আজকে হলো জামাই ষষ্ঠী, আর আজকের দিনও স্কুল খোলা আছে। মানে ভাবতে পারছো বাচ্চাদের কী পরিমাণ পড়াশোনার প্রেশার দেওয়া হচ্ছে। জামাই ষষ্ঠীর দিনকে ওদের ছুটি নেই। মানে ছোটোবেলায় যেরকম আমরা মজা করতে করতে যেতাম মামার বাড়িতে, সেইটা আজকেকার বাচ্চারা পায় না। তো আজকে হাফ স্কুল ছিল, আমিও নাচতে নাচতে চলে গেলাম স্কুলের দিকে গরমের মধ্যে, কারণ এত পরিমাণ গরম। তোমরা হয়তো সবাই জানো যে জামাই ষষ্ঠীর দিন প্রচণ্ড পরিমাণ গরম পড়ে, আর আজকেও সেই পরিমাণ গরমই পড়েছিল। আর হ্যাঁ, বিয়ে না হওয়া সত্ত্বেও আমি আজকে জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ খেতে যাচ্ছি, কিন্তু কোথায় সেটা তো পুরো ব্লগেই দেখতে পারবে। আমার বিয়ে না হওয়া সত্ত্বেও আমার জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ আসে, তোমাদের কি কারোর আসে? সো যাই হোক, আজকে ছিল জামাই ষষ্ঠী, আর আমাদের বাড়িতে আজকে রান্না করতে ছিল না, তার জন্য আমার মেজো পিসি আমাদেরকে নিমন্ত্রণ করেছিল যে আমার বাড়িতে তো রান্না হবে, তোরা আমার বাড়িতে খেতে আয়, না হলে আমাদের মুড়ি দই মিষ্টি এইসব খেয়ে থাকতে হতো। সো পিসির বাড়ি চলে গেলাম দুটো ভাত আর সুন্দর সুন্দর তরকারি খাওয়ার জন্য। আর আমার পিসির হাতের রান্না অসাম, ভাত ডাল চিপস মাছ অনেক কিছু ছিল, চাটনি পাঁপড় সব কিছু দিয়ে আজকের খাওয়াটা দারুণ ছিল। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু রেস্ট করছিলাম। আমার বোনু এসে আমাকে খুব ডিস্টার্ব করছিলো, কারণ ওর সবসময় কাজ আমাকে ডিস্টার্ব করা। আজকের দিনটা কিন্তু আমি খুব স্পেশাল আর দারুণভাবে কাটিয়েছি। হ্যাঁ, সেটা তোমরা পরে জানতে পারবে। আমরা এখানে একটু মজা করছিলাম শুয়ে শুয়ে, আমি আমার দুই বোন সবাই মিলে ওকে একটু জ্বালাচ্ছিলাম, সবাই সবাইকে জ্বালাচ্ছিলাম, আমি ঘুমাচ্ছিলাম, আমাকে কেউ ঘুমাতে দিচ্ছিল না। তারপর আমার চোখ গেল জানলার কাছে একটা আমের আচারের জায়গা ছিল, তো ওই আমের আচার আমার ভীষণ ভালো লাগে। কার কার আমের আচার ভালো লাগে কমেন্টে এসে জানাও, আমার তো ভীষণ ভালো লাগে। আর আমি ওদের দেখিয়ে দেখিয়ে খাচ্ছিলাম, আমের আচার আমার খুব ফেভারিট। ওরা আমাকে খুব ডিস্টার্ব করছিলো দেখে আমি রাগ টাগ করে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে রেডি হয়ে বেরিয়ে গেলাম সার্কাস দেখতে যাওয়ার জন্য। আজকে আমি গেছিলাম সার্কাস দেখতে। তোমরা কারা কারা সার্কাস দেখতে ভালোবাসো? আমি জানি সবাই ভালোবাসে সার্কাস দেখতে। আর সার্কাস দেখতে গেছিলাম আমার কিছু খুব ফেভারিট মানুষদের সাথে। হ্যাঁ, কাদের সাথে গেছিলাম সেটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। তার আগে বলি, সার্কাস দেখতে যাওয়ার আগে আমি খুব এক্সাইটেড ছিলাম, বাট গিয়ে একটু upset হয়ে গেছিলাম, কারণ আমি যেরকমটা ভেবেছিলাম ঠিক সেরকমটা না। আমি ভেবেছিলাম হয়তো অনেক বড় গ্যালারি হবে, অনেক পশু পাখি এসব নিয়ে সার্কাস হবে, বাট একদমই সেটা ছিল না। সো আমি দিদি দাদাভাই এদের সাথে গেছিলাম সার্কাস দেখতে, আর এই পুচকুটা ছিল আমাদের সাথে। বাট ঠিক আছে, যেটুকু দেখিয়েছে অনেকটা টাইম দেখিয়েছিলাম, এতক্ষণ বসেছিলাম, মাজা পুরো ব্যথা হয়ে গেছিলো, কোমর পুরো ধরে গেছিলো, আর একটাও ফ্যান ছিল না, হাত পাখা দিয়ে হাওয়া খেতে হচ্ছিলো, নর্মাল চেয়ার ছিল, এই টাইপের ছিল আমাদের গ্যালারিটা। বাট ঠিক আছে, দারুণ মজা করেছি, দারুণ এনজয় করেছি। আর তোমরা কারা সার্কাস দেখতে পছন্দ করো অবভিয়াসলি কমেন্টে জানাও। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, টাটা, দেখাবে নেক্সট ব্লগে।